নমস্কার সবাইকে। আজকে বিদ্যার্থীদের জন্য একটা দারুণ টিপস বা টোটকা তোমাদের সাথে শেয়ার করছি। মায়েরা আমাকে প্রচুর মেসেজ করছো যে বাচ্চার পড়াশোনার কনসেন্ট্রেট বাড়ানোর জন্য কিছু টিপস দিতে। তো আজকে আমি যে টিপসটা দিচ্ছি সেটা খুব সহজ টিপস, তোমরা সবাই করতে পারবে। আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমরা আমাদের বাস্তুতে, মানে আমরা যে বাড়িতে থাকি, বাচ্চারা যেই বাড়িতে থাকে সেই বাড়ির বাস্তু কেমন সেটা তো আপনারা জানেন না। অজান্তে হয়তো আমরা অনেক কিছু ভুল করে থাকি যেগুলো আমাদের বাস্তুতে এফেক্ট পড়ে, যাতে করে আমাদের পারিবারিক যারা সদস্য আছে সদস্যদের উপর এফেক্ট পড়ে। তো সেখানে শিশু সদস্যও থাকে, বাচ্চা সদস্যও থাকে, বড়রাও থাকে, তাদের সবার উপর এফেক্ট পড়ে, কিন্তু আমরা বুঝতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের বিদ্যার দিকটা কোন দিক, বাস্তুটা আমাদের বাস্তুতে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই চারটে দিকের মধ্যে উত্তর পূর্ব দিক হচ্ছে আমাদের শিক্ষার দিক। বাচ্চারা এই উত্তর পূর্ব দিকে যদি কোনো ক্রিয়া করতে পারে তাহলে কি হয়, একটা বাস্তুতে যদি উত্তর পূর্ব দিকে মানে শিক্ষার দিকে যদি কোনো রকম কোনো ক্রিয়া হয় তাহলে সেই ক্রিয়াটাতে কিন্তু বাচ্চারা সফলতা পায় এবং তাদের সফলের ধাপ এক ধাপ এগিয়ে যায়। আমি এবার টোটকাটা তোমাদেরকে বলি। যেহেতু উত্তর পূর্ব দিক হচ্ছে শিক্ষার দিক, তাই সেই শিক্ষার দিকে প্রত্যেক বৃহস্পতিবার দিন বাচ্চারা স্নান করে উঠে বা বাচ্চার মায়েরা শুদ্ধ অবস্থায়, পিরিয়ড অবস্থায় করবেন না, শুদ্ধ অবস্থায় অল্প একটু বালি নেবেন, সেই বালি উত্তর পূর্ব দিকে রেখে দেবেন একটা পাত্রের মধ্যে। সেই বালিটা উত্তর পূর্ব দিকে রেখে সেই বালির মধ্যে 5টা ধূপকাঠি, চন্দনের গন্ধযুক্ত ধূপকাঠি বা গোলাপের গন্ধযুক্ত ধূপকাঠি, এই মানে সুগন্ধি ধূপকাঠি জ্বালিয়ে ওই বালির মধ্যে রেখে দেবেন এবং সেটা উত্তর পূর্ব দিকে। যদি এটা বাচ্চারা করতে পারে তাহলে খুব ভালো, মানে ভীষণভাবে পড়াশোনায় মনোযোগ আসবে। তো এটা রেখে দেওয়ার পর এটা মোটামুটি 3 সপ্তাহ করবেন। যখন ধূপকাঠি জ্বলে যাচ্ছে, ধূপকাঠি জ্বলে যাওয়ার পর ধূপের যে গুঁড়োটা যদি বালিতে পড়ে বালি সমেত তুলবেন অল্প একটু, আর যদি মেঝেতে পড়ে মাটিতে পড়ে একটা কাগজের মধ্যে রাখবেন বাটিটা, যাতে ধূপকাঠির গুঁড়োটা সেই কাগজটার মধ্যে পড়ে, আপনাদের তুলতে সুবিধা হবে। সেই ধূপকাঠির গুঁড়োটা নিয়ে একটা পাত্রে রেখে দেবেন এবং সেটা যত্ন করে ওই পাত্রটা উত্তর পূর্ব দিকেই কিন্তু সাইড করে রাখবেন। এটা মোটামুটি 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 5 সপ্তাহ করার পর যতটুকুনি ধূপ জ্বলে মানে আপনাদের জমছে, সেই ধূপের মধ্যে অল্প একটু গাওয়া ঘি বা একটু চামেলির তেল দিয়ে ওই একটা প্রলেপ তৈরি করতে হবে। সেই প্রলেপটা যেন বাচ্চারা কপালে দেয়। এটা দারুণ মেধাশক্তি বাড়বে, দারুণ বাড়বে। এই টিপসটা যদি ফলো করতে পারেন খুব ভালো হবে। আচ্ছা, আরো কয়েকটা কথা বলে দিই। বাচ্চাদের যদি পড়া একদম মনে না থাকে তাহলে 8টা তেজপাতা নেবেন। 8টা তেজপাতা, এটা বুধবার কিংবা বৃহস্পতিবার দিন করবেন, মা কিংবা বাবা কিংবা বাচ্চা যে কেউ করতে পারে। 8টা তেজপাতা নেবেন, একদম পরিষ্কার তেজপাতা, যার মধ্যে কোনো ছেঁড়া ফাটা নেই, এরকম 8টা তেজপাতা নেবেন। সেই 8টা তেজপাতাকে, বিদ্যার রং কি? সবুজ রং, তো সেই সবুজ সুতো দিয়ে 8টা তেজপাতাকে খুব ভালো মতন ভাবে রাউন্ড করে নেবেন। কটা রাউন্ড দেবেন কি দেবেন এটার কোনো ম্যাটার করে না, আপনাদের ইচ্ছে মতন আপনারা রাউন্ড করে নেবেন। এবং বাচ্চারা যেখানে ঘুমোচ্ছে, মানে যেই বিছানায় ঘুমোচ্ছে, সেই বিছানার নিচে মানে তোষকের নিচে ওই 8টা তেজপাতা রেখে দেবেন, যাতে বাচ্চা যখন শোবে বাচ্চাদের মাথাটা যেন ওই তেজপাতার ওখানে থাকে। তো এটা একটা দারুণ টোটকা। আরও একটা টোটকা হচ্ছে যে 4টে বা 5টা পেন্সিল নেবেন, উড পেন্সিল নেবেন, সেই পেন্সিলটাকে মুখটা ছুলে, ছোলা মুখটা মানে সরু মুখটাকে বাচ্চার পড়ার টেবিলে একটা কাচের গ্লাসের মধ্যে বা একটা পেন স্ট্যান্ডের মধ্যে ওইভাবে রাখবেন, যাতে সরু মুখটা ওপর দিকে থাকে। এটা এই সরু মুখটা যত বাচ্চা দেখবে তত ওই বাচ্চার মানে পড়াশোনার কনসেন্ট্রেট, পড়ার প্রতি বন্ধুত্ব, এই জিনিসটা কিন্তু বাড়বে। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, একটা কাচের গ্লাসে একটা মুক্তো কিনবেন। মা বাবারা একটা মুক্তো কোনো জুয়েলারি দোকানে গিয়ে একটা মুক্তো কিনবেন, একটা সিঙ্গেল মুক্তো নিয়ে আসবেন একটা কাচের গ্লাসে। এটা প্রত্যেক বুধবার করে করবেন। কাচের গ্লাসে বাচ্চার পড়ার যে টেবিলটা, সেই পড়ার টেবিলে কাচের গ্লাসে উত্তর পূর্ব কর্নারে একটা কাচের গ্লাস রাখবেন, সেই গ্লাসের মধ্যে মুক্তটা দিয়ে দেবেন এবং সেই মুক্তটা বুধবার দিন দেবেন, আবার পরের বুধবার দিন সেই জলটা চেঞ্জ করে দেবেন। কাচের গ্লাসে পুরো জল ভর্তি করলেন, একটা মুক্তো দিয়ে দিলেন, সেই জলটা ঢাকা দিয়ে রেখে দিলেন, সেই জলটা পরের সপ্তাহে বুধবার দিন ফেলে দিয়ে আবার ফ্রেশ জল দেবেন, আবার একইভাবে মুক্তো দেবেন। দেখবেন বাচ্চারা এত সুন্দর বইয়ের প্রতি মনোযোগ বাড়ছে, বাচ্চাদের কনসেন্ট্রেট এতটা বাড়ছে, মনোযোগ এতটা বাড়ছে যে আর কোনো মানে আপনাদের আর কোনো দ্বিধা থাকবে না যে বাচ্চারা কেন পড়াশোনা করছে না। তো এই টিপসগুলো ফলো করে দেখুন, এর আগে আমি প্রচুর দিয়েছি, তো এই টিপসটাও ফলো করে দেখুন, দেখবেন খুব ভালো থাকবে বাচ্চা।